নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে রয়েছে আমার সহকর্মী রৌনক। এবং আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু শহরের এক পাঁচতারা হোটেলে এবং যেখানে একটি বিশেষ অনুষ্ঠান হচ্ছে এবং যার সমস্ত আপডেট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সঙ্গে সঙ্গে এক্সট্রা টাইম বাংলার পর্দায়।
অনুষ্ঠানটা কি একটু বলে দাও।
একদম অনুষ্ঠানটা হচ্ছে রেভ স্পোর্টস আয়োজিত ভারতবর্ষের সবথেকে বড় স্পোর্টস কনক্লেভে তারা আয়োজন করেছে এবং তার উপস্থিত রয়েছেন মানে ভারতবর্ষের শ্রেষ্ঠ অ্যাথলেটিকরা এবং গতকাল উপস্থিত ছিলেন কিন্তু ভারতীয় ফুটবল দলের হেড কোচ ইগোস টিমাস থেকে শুরু করে লিয়েন্ডার পেস থেকে শুরু করে একাধিক তারকারা।
হ্যাঁ, মানে AIFF সভাপতিও ছিলেন।
কিন্তু একদম AIFF সভাপতি কল্যাণ চৌবে, সৌরভ গঙ্গোপাধ্যায় সহ একেবারে ক্রীড়াক্ষেত্রের জমজমাট অনুষ্ঠান কিন্তু আমরা এই মুহূর্তে কভার করতে রয়েছি শহরের এক পাঁচতারা হোটেলে। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে একটি বিশেষ আপডেট এসে পৌঁছেছে এবং সেই খবরটা আপনাদেরকে জানাবো। গতকাল থেকেই আপনারা দেখছিলেন যে একটা টিকিট নিয়ে একটা জল্পনা সৃষ্টি হয়েছিল, টিকিটের বৈষম্য নিয়ে কিন্তু Mohun Bagan এবং East Bengal দুই ক্লাবের মধ্যে ইতিমধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। এবং আপনারা যেটা জানেন যে Mohun Bagan ক্লাব তারা কিন্তু Derby বয়কটেরও ডাক দিয়েছে এবং গতকাল আমরা সন্ধ্যেতে যে খবর আপনাদেরকে দিয়েছিলাম যে একটি মামলাও করা হয়েছিল, Mohun Bagan মেম্বাররা এর ক্ষেত্রে কিন্তু একটি মামলা করেছিলেন। কিন্তু আমরা এই মুহূর্তে যে খবর পেয়েছি যে টিকিটের বৈষম্য নিয়ে কিন্তু এবার সেখানে হস্তক্ষেপ করলেন ক্রীড়ামন্ত্রী, রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি কিন্তু এই বিষয়ে হস্তক্ষেপ করলেন এবং যেটা আমরা জানতে পারছি যে গতকাল মধ্যরাতে একটি টেলিফোনিক কনভারসেশন হয় যেখানে উপস্থিত ছিলেন East Bengal কর্তারা, ইমামির শীর্ষস্তরের কর্তারা এবং ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, এবং তাদের একটি টেলিফোনিক কনফারেন্সে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয় এবং সেই বৈঠকে কি সিদ্ধান্ত উঠে এসেছে রৌনক, সেই আপডেটটা যদি তুমি একটু আমাদের দর্শকদেরকে জানাও যে কি বৈঠকটা কি নিয়ে হলো এবং কি সিদ্ধান্ত উঠে এলো।
দেখো, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে অবশ্যই বাংলা ফুটবলের জন্য অত্যন্ত ভালো একটা সিদ্ধান্ত এবং যেহেতু Emami কর্মকর্তারা তারা এই মুহূর্তে আউট অফ স্টেশন, তাই জন্য এই বৈঠকটা একটা টেলিফোনিক বৈঠক করা হয়েছে এবং অবশ্যই ক্রীড়ামন্ত্রীও এখানে হস্তক্ষেপ করে একটা সিদ্ধান্তে আনার চেষ্টা করেছে এবং সেই সিদ্ধান্ত এটাই যে ইতিমধ্যে হয়তো আপনারা প্রেস রিলিজ পেয়ে গেছেন East Bengal ক্লাবের তরফ থেকে বা এক্ষুনি আসবে, আমরা ভিডিওটি করতে করতে হয়তো আপনারা পেয়ে যাবেন।
একদমই
এবং সেই আপডেটটি হলো কিন্তু এই যে মিটিং হয়েছে সেই মিটিং থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে টিকিটের যে বৈষম্য, সেই বৈষম্য মিটিয়ে দেওয়া হচ্ছে এবং টিকিটের যে প্রাইস, মূল্য, সেটা দুই ক্লাবেরই কিন্তু সমান রাখা হবে। এবং সেক্ষেত্রে বলে রাখা ভালো, East Bengal ক্লাবের তরফ থেকে একটা বিশেষ একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সেই ব্যবস্থা যদি জিজ্ঞাসা করো, অবশ্যই ব্যবস্থাটা এরকম, East Bengal ক্লাবের তরফে East Bengal সমর্থকদের জন্য একটা বিশেষ ছাড় দেওয়া হবে টিকিটে এবং সেই ছাড়টা একটা কোডের মাধ্যমে, সেই কোডটা অ্যাপ্লাই করলে সেই ছাড়টা পাবেন।
একদমই। যেমনটা আমরা Mohun Bagan এর যে Mohun Bagan যে ডার্বির আয়োজন ছিল সেই ডার্বিতে Mohun Bagan সমর্থকরা
হ্যাঁ, অনেকটা এরকম। আমরা যদি গত Derby ISL এর Derby দেখি, সেখানে কিন্তু Mohun Bagan ক্লাব Mohun Bagan সমর্থকদের জন্য একটা পার্সেন্টেজ অফ ছাড় কিন্তু দিয়েছিল এবং সেক্ষেত্রে Mohun Bagan সমর্থকরাও খুশি হয়েছেন, কারণ এত দামের টিকিট, কিন্তু সবাই তো খেলা দেখতে ভালোবাসেন। ঠিক একই রকমভাবে কিন্তু যাতে সামঞ্জস্য বজায় থাকে, বৈষম্য না থাকে, সেই জন্য টিকিট দুই তরফেই কিন্তু সমান করার ব্যবস্থা নিচ্ছেন এবং সেক্ষেত্রে যাতে East Bengal সমর্থকদের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারেন East Bengal কর্মকর্তা, Emami কর্মকর্তারা, সেই জন্য একটা বিশেষ ছাড় দেওয়া হচ্ছে একটা কোডের মাধ্যমে। কীভাবে হবে অবশ্যই East Bengal এর প্রেস রিলিজে আপনারা জানতেই পারবেন, কিন্তু এটাই কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট এবং টেলিফোনিক একটা কনভারসেশন হয়েছে এবং সেখান থেকে কিন্তু রাতারাতি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আর দুদিনের মধ্যেই কিন্তু এই Derby এবং সেই ডার্বির আপনারা জানেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা Derby, কারণ এই ডার্বির উপর অনেক কিছু নির্ভর করে আছে।
কনফারেন্সে।
Mohun Bagan দলের শিল্ড দৌড়ে থাকা, East Bengal দলের টপ সিক্সে যাওয়ার একটা লড়াই, তো সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ Derby. তো সেই Derby নিয়ে আমরা দেখেছি যে এখানে হবে কিনা সেই নিয়ে একটা বড় প্রশ্ন উঠছিল, সেইটা যখন মিটেছে তখন এই টিকিটের সমস্যা। তো সব মিলিয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং East Bengal শীর্ষ কর্মকর্তা, Mohun Bagan শীর্ষ কর্মকর্তা, তারা যে এই সমর্থকদের কথা ভেবে টিকিটের বৈষম্য মিটিয়ে দিয়ে যে সিদ্ধান্ত নিয়েছেন তার অবশ্যই আমরা সুনাম তো পেতেই হবে।
কিন্তু আরেকটা জায়গায় প্রশ্ন উঠছে রৌনক, যারা ইতিমধ্যেই অনলাইনে বুকমাই শো থেকে টিকিট কেটে ফেলেছেন, যে সমস্ত Mohun Bagan এবং East Bengal সমর্থকরা যারা টিকিট কেটে ফেলেছেন, তো তাদের সেই বিষয়ে কি কোনো জানা যাচ্ছে কিছু?
দেখো, সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি ক্লাবের তরফে। অবশ্যই এটা নিয়েও বৈঠক হবে এবং সেই আপডেট এলেও আমরা আপনাদের কাছে আপডেট পৌঁছে দেবো। তবে এই আপডেটটা East Bengal এবং Mohun Bagan সমর্থকদের টিকিটের যে বৈষম্য ছিল সেই মিটিয়ে দেওয়ার একটা আপডেট এবং তার সাথে East Bengal সমর্থকদের জন্য যে একটা বিশেষ অফার নিয়ে এসেছেন East Bengal কর্তারা, Emami কর্তারা, সেই অফারটাও আমরা জানালাম। এবং অবশ্যই Derby নিয়ে যত আপডেট যত তাড়াতাড়ি সম্ভব xtra time bangla আপনার জন্য পৌঁছে দেবে এবং সেটার জন্য কিন্তু আপনাদের xtra time বাংলার এক্সট্রা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক চ্যানেল কিন্তু ফলো করতে হবে। এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং টিকিট নিয়ে আপডেটটি সবাইকে জানিয়ে কমেন্ট বক্সে জানান আপনাদের এই টিকিটের বৈষম্য মিটিয়ে যাওয়া নিয়ে কী মন্তব্য রয়েছে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর Exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।